এই ফেসবুকে ভাই অনেক মানুষ প্রতিষ্ঠিত হইছে এবং হইতেছে, আবার অনেক মানুষের নিজের জীবন একবারে ধ্বংস করে ফেলতেছে। অনেক মানুষ দেখলাম ভাই চাকরি ছাইড়া, ব্যবসা ছাইড়া ফেসবুকে ইনকাম করার জন্য, সেলিব্রিটি হওয়ার জন্য উঠে পড়ে লাগছে। কিছুদিন আগে আমি বাস্তব প্রমাণ, এক ভাই আয়া বলতেছে যে, "ভাই, আপনার ভিডিও তো আমি দেখি, ভালো লাগে, আমি নিজেও টুকটাক ভিডিও করি। আমার ছেলে চাকরি করে, মাসে 40,000 টাকা স্যালারি পায়, সে এখন বলতেছে চাকরিটা ছাইড়া সে ভিডিও করার জন্য।" পরে আমি বললাম যে, "ভাই, এখানে সে কি মনিটাইজেশন পাইছে?" সে বলতেছে, "না।" পরে আমি বললাম যে, "আইডিটা দেন তো।" আইডিটা দেখি ভাই, 300, 250, 500 এরকম ভিউজ। তখন আমার মাথাটা আসলে মানে একটা কেমন যেন একটা চক্কর দেয়া উঠলো ভাই। পরে আমি বললাম যে, "দেখুন, 40,000 টাকা স্যালারির চাকরিটা সে কোন আশায় এই মুহূর্তে ছাইড়া সে ভিডিও বানাবে বলেন? ভাই, এই কাজটা ভুলেও করবেন না।" অনেক কথা বলছি ওনারে, লাস্টে বললাম যে, "এই কাজটা ভাই করার কোনো দরকার নাই, আপনার ছেলের জীবনটা, হ্যাঁ, আপনি এখনো বেঁচে আছেন, নষ্ট করবেন না। ওই ছেলে যদি এই ভুল ডিসিশনটা নেয়, যদি আপনি যদি সেখানে যদি দেখা গেছে আপনারও সাপোর্ট থাকে, তাহলে কিন্তু আমি বলবো আপনার ছেলের জীবনটা আপনি হাতে ধরে নষ্ট করছেন।" তো সম্মানিত বন্ধুরা, আমি আমার পক্ষ থেকে আপনাদের ভাই হিসেবে, বন্ধু হিসেবে একটা কথা বলতে চাই। ফেসবুকে আপনি কাজ করবেন, মনের শখে করতেছেন, করেন, কোনো একদিন আপনার ভিডিও ভাইরাল হবে, এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, মেনে নিলাম। তো আপনার আসল ঠিক রাখতে হবে ভাই। আসল ঠিক মানে আপনি যে কর্মটা করতেছেন সেই কর্মের পাশাপাশি আপনি ভিডিও করবেন। কোনো একদিন যদি আপনি সফলতা এখান থেকে পেয়ে যান ইনশাল্লাহ, তখন আপনি শুধু ফেসবুকে, ইউটিউবে কাজ করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই, অনেক মানুষ পথে বইসা যাইতেছে, পথে বইসা যাইতেছে এই ভাইরাল হওয়ার নেশা, এখান থেকে সেলিব্রিটি হবে, এখান থেকে টাকা ইনকাম করবে। ভাই, এখানে সবাই সফল হবে না, সবাই সফলতা পাবে না। এখানে ভাই এমন কিছু করতে হবে, মানুষের হৃদয়ে জায়গা করতে হবে। তো আপনার যে এই যে চেহারাটা, আপনার যে ফেসটা, হ্যাঁ, এটা আগে ভাইরাল করার জন্য আপনারা চেষ্টা করবেন। কেউ ভুলেও এই কাজটি করবেন না যে আমি চাকরি ছাইড়া, ব্যবসা ছাইড়া, আমার কর্ম ছাইড়া, হ্যাঁ, এখানে কাজ করব। তখন করবেন, সময় হোক। ওই মানুষটা যে ডিসিশনটা নিতে চাইছিল, তার ছেলে চাকরিটা ছেড়ে দিবে, পরে এখান থেকে কন্টিনিউ সে ভিডিও করবে। এই কাজটা আপনারা করবেন না। অনেক মানুষজন আমি দেখছি ভাই, অনেক মানুষজন দেখছি কিস্তি নেয়, কিস্তি তুইলে আইফোন কিনে, কিনার পরে দেয় ভিডিও করে, এখানে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা কামাই করবে। তো কামাই করলে ভালো, কামাই করলে ভালো, তো আসল ঠিক রাখবেন, যে কর্মটা করতেছেন সেই কর্মের পাশাপাশি আপনারা ভিডিও করবেন। কেউ ভাই ভুল করবেন না, কেউ ভুল করবেন না। সকলের প্রতি আমার এটা অনুরোধ ভাই, আমি অনেক সময় ব্যয় করি, কিছু পেতে হলে কিছু দিতে হবে, কিন্তু এর মানে এই নয় যে আমার একটা ডিসিশনের কারণে সারাটা জীবন আমার কাঁদতে হয়, সারাটা জীবন এরকম ভাবতে হয় যে আমার এটা ভুল ডিসিশন ছিল। তো সম্মানিত বন্ধুরা, ভালো কিছু করার জন্য চেষ্টা করবেন। প্রতিদিন আপনি চেষ্টা করবেন এটাই যে গতকালকে যে ভিডিওটা করলাম এর চাইতেও আরো সুন্দর একটা ইউনিক ভিডিও আজকে উপহার দেব। সকলের জন্য অন্তর থেকে দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন। ধৈর্যের সাথে ঠান্ডা মাথায় কাজগুলো করে এগিয়ে যেতে থাকেন, অবশ্যই অবশ্যই একদিন আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি। আমিও দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, তো সফলতা একদিন আমি পেয়ে যাব ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস। আপনাদের জন্য দোয়া রইল, কেউ ভুল কাজ করবেন না, নিজের কর্ম ঠিক রাইখা কাজগুলো করবেন, এটাই উচিত। এই জন্যে আপনাদেরকে আমি বারবার উৎসাহিত করি, কিন্তু আমি মানা করি আপনার কর্ম রাইখা ভিডিও করার কোনো দরকার নেই। প্রিয় বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া রাখবেন। অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।